তোমাদের সবার রিকোয়েস্টে আজকের এই ভিডিওটা করা।
আনো খালি নাকটা দেখা তাহলে হয়ে যাবে।
তো তোমরা দেখতে চেয়েছিলে ওরা নাকে কি পড়েছে, তোমরা সেটা দেখতে চেয়েছিলে, তো তার জন্য আমি আজকে ভিডিওটা করার চেষ্টা করলাম।
মুখটা দেখাস না, এমন করে রাখ চোখটা বন্ধ করিয়ে। আরে দেখা,
তো মানে কি বলবো, মানে আমি ভাবছি ভিডিওটা হয়তো হবেই না, কারণ ওরা মানে রাজি হচ্ছিলো না মুখটা দেখানোর জন্য।
দেখো নাকে ফুটো করেছে, দেখা যায় না।
মানে এই দেখো এদিকে বন্যা এদিকে বৃষ্টি, দুজনেই বলেছে মুখ দেখাবে না।
ওইটা বৃষ্টি এখন তো ভালো।
তো আমি এখন কি করি, তো আমিও ওদের পিছনে পিছনে ঘুরছি, ওরা মানে যেদিকে যাচ্ছে আমিও সেদিকেই যাচ্ছি।
আনো খালি নাকটা দেখা তাহলে হয়ে যাবে।
তো ওরা মানে একদম কনফার্ম হয়ে গেছে যে আজকে ওরা মুখ দেখাবে না।
মুখটা দেখাস না, এমন করে রাখ চোখটা বন্ধ করিয়ে। আরে দেখা,
তো দেখো ওরা একদম মুখ টুক ঢেকে নিয়েছে, ওরা মনে হয় আজকে আর মানে ওরা মানে প্রতিজ্ঞা করেছে মুখ আর দেখাবে না।
তোর নাকে কি পড়েছে দেখাচ্ছে না, লজ্জা পাচ্ছি।
তো এই দেখো সোয়েটার টোয়েটার দিয়ে মুখ টুক ঢেকে কি অবস্থা।
ইংরেজি।
তো অবশেষে বৃষ্টিকে একটু রাজি করিয়েছি মুখটা দেখানোর জন্য, তাও নাকি বলছে ওদের মানে সুন্দর লাগছে না, কি বলবো।
ভগবান যে কেন তোরা মোবাইলটা দিছে ভগবান জানে।
আরে খা, সুন্দর করে দেখ, কত সুন্দর।
তো অনেক চিল্লাহাল্লা করার পরে মানে বৃষ্টিকে আমি একটু রাজি করিয়েছি।
হুম, দেখ কত সুন্দর, দেখ দেখ, এই দেখ
তো
আমারটা আরো খারাপ দেখা যেতেছে।
আমাকে তো মানে ওরা পুরো ঝেড়ে দিচ্ছে।
দেখো নাকে ফুটো করেছে, দেখা যায় না দেখি।
তো দেখো বৃষ্টি নাকে একটা নাকের মানে কি বলে এগুলো, কি বলে নথ টাইপের কিছু একটা পড়েছে। তো যাই হোক অবশেষে রাজি হলো। তো বন্ধুরা টাটা, এটুকু ছিল ভিডিও।
টাটা দিয়ে দাও।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক কমেন্ট করবে।